আজকে হচ্ছে আমি FAN চালাতে গিয়েছিলাম, তখন দেখি কি ফ্যানে অনেক ময়লা। তো আজকে চিন্তা করলাম যে ফ্যানটা তাহলে পরিষ্কার করব। তো তার জন্য হচ্ছে ফ্যানটাকে খুলে নিলাম। এখানে হলো সুইচ দেওয়া ছিল, এই সুইচটাকে খুলে নিচ্ছি এবং এটাকে এখন বাহিরে নিয়ে যাব। প্রচুর ময়লা পড়ছে। তো আপনারা অনেক সময় বাসা বাড়িতে FAN থাকে, তো সেটাকে পরিষ্কার করার জন্য আমরা বিভিন্ন পন্থা ব্যবহার করি। তো এসবের কিছু দরকার নেই, আমি আপনাদেরকে সহজে দেখাবো কীভাবে এটাকে ক্লিন করতে পারেন। জাস্ট আমি এটাকে একটু বাইরে রেখে দেখাই, কি দেখেন কি পরিমাণে ময়লা, আল্লাহ। এখানে এই জন্য বাতাস গরম এবং ময়লা পড়তো বাতাসে। আগেই নিয়ে আসি, এটাকে পরিষ্কার করার জন্য কিছু অস্ত্রপাতি লাগবে। নাম্বার ওয়ান যেটা লাগবে সেটা হচ্ছে ডাস্টার অ্যান্ড টেস্টার, দুটো নিয়ে এখন বাইরে যাচ্ছি আমি। কিন্তু ভিডিও বানানো মিস হবে না ব্রো, এটাই হচ্ছে আমার জীবন, এটাই হচ্ছে আমার ইনকাম সোর্স বললেই চলে। এটা কীভাবে খুলতে হবে জানেন? এই যে পাশে একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকে একটা নাট আছে, সেটা খুলতে হবে এরকম মোচড়াই মোচড়াইয়ে। মোচড়াচ্ছি মোচড়াচ্ছি আর মোচড়াতে মোচড়াতে একটা কথা বলি, আপনারা যারা vlog video পছন্দ করেন অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রায় খুলে গেছে, আর একটু বাকি আছে। কি করা যায়, খোলে না, খুলছে। তো প্রথমে হচ্ছে কী করবেন জানেন? প্রথমে হচ্ছে যদি আপনার ফ্যানটা যদি কোনো কিছুতে আটকানো থাকে সেটাকে প্রথমে খুলবেন। তো আমি হচ্ছে সেটাকে করতেছি যে যদি কোনো নাট বা স্ক্রু ড্রাইভার দিয়ে আটকানো থাকে সেটাকে খুলে নেবেন। তো সেইটা খোলার পর হচ্ছে আপনার এই যে এটার প্রথম যে, এটাকে বলা হয় খেঁচা FAN, প্রথম যে পার্ট এটা আপনি আলাদা করে রাখবেন। তারপরে আমাদের যে সেকেন্ড পার্টে যে ময়লার পার্ট, এগুলো এখন মুছতে হবে। তো এগুলো হচ্ছে মোছার জন্য আমি বা ভিতর থেকে একটা ন্যাকড়া নিয়ে আসতেছি, তো মুছে নই, তারপরে আবার ভিডিও করব। ইয়েস ব্রো, মোছার পরে এই দেখেন ফ্যানের দেখতে কত সুন্দর পরিষ্কার, কত সুন্দর, ময়লা কত নাই। হেই কি বলবো বলতেছি, মানে কথাও কিন্তু সাঁতায় বলতে পারতেছি না আমি খুশির গাফানে। সালার কি এটা এখন আটকাইয়ে তারপরে বাতাস খামু, বাতাস খামু ব্রো। যারা যারা vlog video পছন্দ করো আর কি, অবশ্যই আমার সাথে দেখো। See you next time.